জয় জগন্নাথ। আজকে প্রভুর আশীর্বাদে আজকে আমরা একটা নতুন দোকান খুলতে চলেছি উল্টো রথে।
বাহ, হুম
তো এবং আমাদের যারা দর্শক আছে তাদেরও আশীর্বাদের ছাড়া তো হয় না, তো তাদেরকে বলবো যে আজকে উদ্বোধন আছে, আজকে আপনারা সবাই চলে আসুন, জয় জগন্নাথ বলে।
হুম, একদম
আর প্রভু আছে আমাদের সামনে, প্রভুকে ছাড়া তো আমরা কিছু করতে পারি না।
একদম একদম, হুম, বেশ, তাহলে আমরা দোকানটা আজকে আপনার নতুন দোকানটা ভালো করে ঘুরে দেখিয়ে নিই তাহলে, প্রোডাক্টও দেখবো, সবই দেখবো।
ওকে, হ্যাঁ, আজকে আমরা পুরো দোকান দোকানটা আজকে আমরা ঘুরে দেখাবো। শুধু আজকে আর বেশি কথা বলবো না, শুধু দোকানটাকে দেখাবো কোন জায়গায় আমরা দোকানটা করেছি।
একদম, বেশ বেশ বেশ,
ওকে, এই হচ্ছে আমাদের রেলিং বাঘাযতীন।
ওকে ওকে,
আপনি এখান থেকে এদিক দিয়ে যদি আসেন আপনি গড়িয়া দিয়ে আসতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এইখান থেকে এসে এই যে পিসি চন্দ্র, এই আমার এলিন অপটিক
হ্যাঁ, মানে একদম পিসিচন্দ্রের পাশেই।
পাশেই।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি যদি এই দিক দিয়ে আসেন তাহলে আপনি যাদবপুর দিয়ে আসছেন।
বেশ,
বেশ, আপনি যদি যাদবপুর দিয়ে আসেন বাঁদিকে, আর গড়িয়া দিয়ে এলে আমার ডান দিকে।
হ্যাঁ, বেশ বেশ বেশ, হ্যাঁ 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 হ্যাঁ,
এই হচ্ছে সিগন্যালিং, দেখুন সিগন্যালিং দেখা যাচ্ছে, সবুজটা দেখা যাচ্ছে, দেখুন সিগন্যালিং। হ্যাঁ, মোড়ের মাথায় আপনার আমার elen optics. এবার আসুন আমি দেখাই।
বেশ বেশ বেশ।
আসুন,
তো নতুন দোকান দেখতেই পাচ্ছেন বাঘাযতীনে এলেন অপটিক্সের নতুন দোকান, এটা নতুন শোরুম।
নতুন নতুন দোকান, নতুন শোরুম।
বেশ,
আপনি পুরো ব্র্যান্ডেড যদি চান, আমরা পুরো ব্র্যান্ড লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ,
এল আইডি, আইরাস, I D, I D, United Colour, police আর এনসিস।
বেশ
আরো ব্র্যান্ড আছে, আপনাকে আমি দেখিয়ে দেবো।
বেশ বেশ,
এখন আমরা আগে দেখাবো যে আমাদের প্রোডাক্টে কি কি আপনি পাচ্ছেন, কত কম দামে চশমার দোকানে কত চশমা কম দামে হয় সেটা আপনাকে আমি আগে দেখিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলো আমাদের প্রোডাক্ট, আমার কাছে সব ব্র্যান্ড আছে, কিন্তু আগে আমার ব্র্যান্ড দেখাবো, তারপর সব ব্র্যান্ড।
বেশ, মানে আগে এলেনের চশমা দেখবো।
আগে এলেনের চশমা দেখুন কত কমে পাবেন, তারপর আমি আপনাকে অন্য ব্র্যান্ড দেখাবো।
বেশ বেশ, ঠিক আছে,
ওকে, আগে আমাদের এলেনটা দেখিয়ে দিই।
হ্যাঁ,
এলেনটা দেখালে কি হচ্ছে, আগে আমরা কিছু ট্রেতে দেখাতাম, ট্রেতে দেখালে কি হচ্ছে, খুলতাম, নামাতাম, বের করতাম, বন্ধ হতে এতে অসুবিধা নেই।
ওকে, হ্যাঁ
আপনি কাস্টমারে এলেন, এসে আপনি এই ড্রয়ার খুলবেন, ড্রয়ার খুললে আপনি আপনার মতন করে পছন্দ করুন, করলে আপনি সব জিনিস আমাদের এই ড্রয়ারে পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে, বেশ বেশ,
আপনি প্রত্যেকটা আইটেম আপনি ড্রয়ারে পেয়ে যাবেন। এটা মাত্র দুশো পঞ্চাশ টাকায় এই আইটেমটা পাচ্ছেন, মাত্র দুশো পঞ্চাশ টাকায় আমাদের এলেন অপটিক্সে বানানো হয়েছে, এলেন থেকে বানানো হয়েছে।
অসাধারণ, মাত্র দুশো পঞ্চাশ টাকায়।
এবং এর আগে আমরা যত ভিডিও করেছি সব আমাদের এলেন প্রোডাক্ট দিয়ে। হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও আমাদের আমাদের এলেন অপটিক্সের আমাদের প্রত্যেকটা প্রোডাকশন আছে এবং ভ্যারাইটি আছে প্রত্যেকটা।
বেশ বেশ, দারুণ দারুণ,
আপনি যা যা দেখুন, আপনি প্রত্যেকটা ট্রে মধ্যে আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
হয়ে গেল।
দারুণ দারুণ, খুব সুন্দর,
আপনি এদিকটায় আসুন, এদিকটায় আপনাকে আমি প্রত্যেকটা ট্রেতে দেখিয়ে দেবো। এই দেখুন, প্রত্যেকটা ট্রেতে আপনি এলেন অপটিক পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনও পেয়ে যাবেন,
বাহ, দারুণ
প্রত্যেকটা এলেনে পেয়ে যাবেন। আচ্ছা,
দারুণ, খুব সুন্দর কালেকশন।
এখানেও আছে,
বেশ বেশ,
এখানেও আছে, প্রচুর ভ্যারাইটি আমাদের এলেন অপটিক।
দারুণ।
আমি আপনাকে এবার কিছু আমাদের ড্রয়ারে ঢোকানো হয়নি যেহেতু নতুন, আমরা আগে আজকে আপনাকে আমি কিছু ট্রেতে রেখেছি, আপনাকে আমি দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
কালকে থেকে, এই আজকে থেকে আপনি ট্রেতে পেয়ে যাবেন। হ্যাঁ আসুন, আগে আপনি এটা দেখেন, দুশো পঞ্চাশ টাকা তো দেখেই নিয়েছেন, এবার আপনি তিনশো টাকা দেখুন।
বেশ বেশ বেশ। হ্যাঁ, বেশ,
এটা হচ্ছে চারশো, দেখুন চারশো আছে মনে হয়, এই যে চারশো, চারশো আইটেম দেখুন,
ওকে, দারুণ। মাত্র চারশো টাকায় অসাধারণ ডিজাইন,
মাত্র চারশো টাকার আইটেম দেখলে মাথা ঘুরে যাবে।
দারুণ
দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, চারশো টাকা দেখলে মাথা ঘুরে যাবে। এটা দেখাবো আপনাকে আমি তিনশো টাকায়, এটা আবার তিনশো টাকায় এসছে দেখুন,
দারুণ দারুণ। এটা তিনশো টাকায়, দারুণ, এক্সিলেন্ট।
এক্সিলেন্ট আইটেম। আপনার মাথা কি করবেন আপনি দেখুন, এত সস্তায় আপনি আসুন, এলে আপনি বুঝতে পারবেন আমাদের দোকানে কি কি পাওয়া যায়।
মানে এত সস্তায় এত সুন্দর চশমা ভাবাই যায় না। হুম, হ্যাঁ,
আসুন, এবার আসুন, এটা আপনার হচ্ছে পাঁচ বছরে এই চশমা ভাঙতে পারবেন না।
তাই, অসাধারণ।
হ্যাঁ, এই চশমা যেটা আমরা বানিয়েছি এবারে, এবারে যারা বাচ্চারা যারা ক্রিকেট ফিক্রিকেট খেলে তারা ফেলে দেয় তো চশমা, তাদের জন্য আমরা এটা লক সিস্টেম করে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, দারুণ।
হ্যাঁ, এগুলো এগুলো প্রত্যেকটাতে প্রায় এই চশমাতে লক সিস্টেম আছে, সব রকম আইটেমও আছে, এলিনের আছে, আপনি লক সিস্টেমে পেয়ে যাবেন এগুলো।
ওকে, হুম,
এগুলো আপনি শুয়ে বসে, বয়স্ক লোকরা বেশ বিছনায় রেখে ভেঙে ফেলে, কিন্তু আপনি এটা চশমাটা ভাঙতে পারবেন না।
বাহ, দারুণ। হ্যাঁ,
এই চশমা আনব্রেকেবল চশমা আপনি পাঁচ বছরে একবার কিনুন, কিনে ইউজ করুন, করলে আপনি ভেঙে আনতে পারলে আমরা একটা নতুন চশমা আপনাকে আমি আপনাকে আমি বেলেঘাটা শপও দেখিয়েছি, বাঘাযতীনে সবাই বলছিল যে দাদা ওই শপে কবে আসবেন, আমরা আজকে থেকে আপনার কাছে চলে এসেছি, আপনি আসুন, এসে সেম জিনিস বেলেঘাটা থেকে এখানেও পেয়ে যাবেন ফুলবাগানে।
এক্সিলেন্ট, মানে পুরো আনব্রেকেবল তো। দারুণ দারুণ, অসাধারণ। হ্যাঁ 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 হ্যাঁ, হুম, বেশ বেশ, দারুণ
প্রচুর জিনিস আছে, প্রচুর মেটালের আছে। এই দেখুন চারশো পঞ্চাশ টাকায় সেম আইটেম আমরা দেখাবো বলেছি বাঘাযতীনে, আমরা সেম আইটেম বাঘাযতীনেও দেখাচ্ছি, সেম আইটেম বাঘাযতীনে।
দারুণ, বাহ, দারুণ দারুণ দারুণ,
এই দেখুন আইটেম দেখলে কি আইটেম দেখুন,
খুব সুন্দর, দারুণ।
এই দেখুন আইটেম দেখুন,
প্রত্যেকটাই কিন্তু খুব চোখে লাগার মতো এবং এত সস্তায় ভাবাই যায় না।
চোখে লাগার মতন এই আইটেমটা আপনার আপনার এই ট্রেতে দেখুন চারশো পঞ্চাশ টাকা লেখা আছে, কিন্তু এই না যে আপনি আসবেন আপনি পাবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রত্যেকটা এটা পনেরোখানা আইটেম আছে, পনেরোখানা ডিজাইন আছে, এইটার মধ্যে পনেরোখানা ডিজাইন দেবো আপনাকে।
বাহ, দারুণ, বাহ,
এই দেখুন
খুব সুন্দর, দারুণ
প্রত্যেকটা আইটেম পনেরোখানা আইটেম লাগানো আছে, পনেরোখানা ডিজাইনই পাবেন আপনি।
দারুণ দারুণ,
এই দেখুন এই একটা আইটেম, সব এলিনের পাবেন, প্রত্যেকটা এলিনে পাবেন, ঠিক আছে।
বাহ, সব এলিনের, দারুণ,
আর একটা এবার দেখাই চারশো পঞ্চাশ টাকায় আর একটা দেখাই, এই দেখুন
অসাধারণ,
প্রত্যেকটা আইটেম অসাধারণ, মানে ভীষণ অসাধারণ,
মানে এত সস্তায় এরকম সুন্দর ডিজাইন ভাবাই যায় না।
পাওয়া খুব চাপ। এটা হচ্ছে দেখুন, এই ডিজাইনটা আপনি চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এক্সিলেন্ট দাদা, কিন্তু ব্যাপারটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা এত সুন্দর ডিজাইন আপনি দিচ্ছেন কিভাবে?
এটা দিচ্ছি কিভাবে, এটা হচ্ছে ধরুন একমাত্র আমাদের এলিনেই আমরা ম্যানুফ্যাকচারিং আছি, ম্যানুফ্যাকচারিং যেহেতু আমরা এটা দিতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা বাজার থেকে কিনে আনছে তারা চারটে হাত হলেই আপনার তিনশো চারশো টাকা হলেই এটা তিন হাজার টাকা হয়ে যাবে।
ওকে, হ্যাঁ, ও আচ্ছা,
আপনি এটা চার হাত পাঁচ হাত হবেই, আপনি ডাইরেক্ট আনতে পারবেন না।
হুম হুম,
কিন্তু আপনার আমার কাছে এলে আপনি এই চশমাটা এই কারণে পাচ্ছেন যে তিন হাজার টাকার চশমা আপনি চারশো পঞ্চাশ টাকা
মানে আপনি একদম নিজে ম্যানুফ্যাকচারার, এটার
ম্যানুফ্যাকচারিং করছি বলে এক হাত ঘুরছে বলেই আপনি সস্তায় পাচ্ছেন।
এত সস্তায় দিতে পারছেন।
নালে এই চশমা এই দামে আপনি চশমাটা দেখছেন, এখানে কটা কটা ইয়ে আছে বলুন তো, ডিজাইন আছে পনেরোখানা ডিজাইন আছে, আপনাকে পনেরোখানা ডিজাইন দেবো।
এক্সিলেন্ট এক্সিলেন্ট,
এই চারশো পঞ্চাশ টাকায় পনেরোখানা ডিজাইন পাওয়া যায় না।
দারুণ দারুণ দারুণ।
আপনার আমার কাছে ফ্যাক্টরি কাজ হচ্ছে বলে আপনি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকায় কি পাবেন বলুন তো দেখি। এটা যেরকম সেভেন হান্ড্রেড, দেখুন সেভেন হান্ড্রেড, এই সুন্দর কালার দেখুন, সুন্দর কালার পাবেন সেভেন হান্ড্রেডে।
দেখা, বাহ, হুম হুম,
এইগুলো গোল্ডেন পাবেন সেভেন হান্ড্রেডে, সেভেন হান্ড্রেডে।
বাহ বাহ, দারুণ।
এইগুলো আমরা যেহেতু ফ্যাক্টরি আছে বলে আপনি এইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, নালে অন্য জায়গায় আপনি পাওয়া খুব চাপ।
ওকে, নিজের ফ্যাক্টরি না থাকলে পসিবল নয় এত সস্তায় দেওয়া।
হ্যাঁ, এটা এটা সম্ভব না। তার জন্য আজকে আমাদের দেখুন, আজকে আপনাদের চ্যানেলেই প্রচুর প্রচুর ভিউজ আসছে, প্রচুর লাইক করছে, প্রচুর আপনাদের চ্যানেলে জিজ্ঞেসও করছে যে এলিনটা কোথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আমরা প্রচুর লোককে, এবং আমরা একটু ক্ষমা চেয়ে নিই, আমরা প্রচুর ফোন ধরতে পারিনি, যেহেতু দেখুন আজকে এত ফোন আসছে, একটা ফোন রিসিভ করতে করতে চারটে মিস কল হয়ে যাচ্ছে, তাদের সঙ্গে আমরা কথা বলতে পারি, তারা হয়তো রাগ করছে, কিন্তু কিছু করার নেই।
হুম হুম, হ্যাঁ,
কিন্তু যেহেতু এত প্রেসার হয়ে যাচ্ছে তার জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা দোকানে চলে আসুন।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, হুম,
যার জন্য আজকে আমরা রাস্তায় নেমে আপনাকে অ্যাড্রেসটা দেখাতে বাধ্য হলাম যে চারশো পঞ্চাশ টাকায় প্রচুর লোক আসছে।
একদম ঠিক,
আসলে কি হচ্ছে, আপনি অ্যাড্রেসটা দেখে নিলেন, ভিডিওটাও দেখে নিলেন, ফোন করতে লাগলো না।
হুম হুম হুম
ফোনে দাদা জিজ্ঞেস করছে দাদা কোথায় কি, দরকার নেই আপনাকে, আমি পুরো রাস্তায় নেমে আমি আপনাকে অ্যাড্রেসটা দেখালাম।
হুম, একদম, মানে বাঘাযতীনে প্রপার বাঘাযতীন লোকেশনেই পড়ছে এটা,
আসুন, এসে আমি অ্যাড্রেস দেখালাম, এসে আপনি চলে আসুন। কেন ফোনে প্রচুর লোক আমাকে পাচ্ছে না, কেন একটা ফোন করছে চারটে মিস কল হচ্ছে, আমি তুলতে পারছি না।
বাঘাযতীন পিসি চন্দ্রর পাশেই। হুম হুম, ঠিক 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 ঠিক,
হ্যাঁ, আপনি আসুন, এলে আপনি অ্যাড্রেসটায় চলে আসুন, এলে পেয়ে যাবেন। এইটা হচ্ছে ছশো টাকায়, এটা পিওর সিট দিয়ে তৈরি।
বাহ, দারুণ,
এই এটাও খুব ভালো কোয়ালিটি, এগুলো খুব পিওর সিট দিয়ে তৈরি। এগুলো ছ সিক্স হান্ড্রেডে লেডিস জেন্টস সব রকম হবে, কালারও পাবেন।
বাহ, দারুণ,
প্রচুর কালার। এটা আপনি সানগ্লাসের মধ্যেও পাবেন, এটা এটা সানগ্লাসের মধ্যেও পাবেন।
অসাধারণ, খুব সুন্দর। বাহ,
এটা সিক্স হান্ড্রেড। ওকে, এরবার আমি আপনার কাছে পুরো ব্যান্ডে ব্যান্ড আসবো।
দারুণ দারুণ, খুব সুন্দর।
আরও আছে আমার কাছে এলিন, কিন্তু সব এলিন দেখালে হবে না, আরও বড় বড় ব্যান্ড আছে আমার কাছে, পুলিশ আছে, প্রচুর ব্যান্ড আমি এবারে রেখেছি, সানগ্লাস আছে, আপনাকে আমি দেখাবো।
বেশ। হ্যাঁ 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 হ্যাঁ।
আসুন এবার আপনাকে আমি প্রথম দেখাই আমি ফিলা থেকে।
বেশ।
আপনি দোকানে আসুন, আমার কাছে ডিসপ্লে করা আছে, ডিসপ্লে করা আছে।
হ্যাঁ
এই যে আমার ফিলা, প্রত্যেকটা দাম আমার এখানে, প্রত্যেকটা দাম আপনি নিন, নিয়ে প্রত্যেকটা দামে আপনি পড়ুন, পছন্দ হবেন সেটা কাউন্টারে আসুন, এলে আপনি কাউন্টারে আসুন, কাউন্টারে উনি থাকবেন, দাদা থাকবেন, আপনি এসে বিল করুন আর নিয়ে যান।
হ্যাঁ। বেশ। হ্যাঁ। হুম।
আপনাকে কেউ কাউকে দেখাবার দরকার নেই। আমরা এখন এইভাবে দোকানটা তৈরি করেছি, নিজেরা এসে গেটে আসুন, চশমা পছন্দ করুন, পড়ুন, আর আপনি চশমা পছন্দ করে একদম ডিসপ্লে ওপেন।
বেশ, মানে একদম নিজেরাই এসে নিজেদের মতো পছন্দ করে নিতে পারবে। হ্যাঁ।
আপনার সানগ্লাস এখানে আছে, I ID sunglass আইরাসে, হ্যাঁ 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 এটা এটা আইরাসে আছে।
বেশ বেশ। এটা বোধহয় আইরাসের না দাদা? এই সেকশনটা, এই সেকশনটা আইরাসের।
এই দেখুন, আইরাসেরও প্রত্যেকটা ট্যাগ লাগানো আছে, এই দেখুন প্রত্যেকটা ট্যাগ লাগানো আছে, এই দেখুন প্রত্যেকটা ট্যাগ লাগানো আছে, কোনো অসুবিধা নেই, আপনি চলে আসুন।
হ্যাঁ। বেশ। হুম। বেশ।
প্রত্যেকটা আইটেমও দেওয়া আছে, আপনার দাম লেখা আছে।
হুম
এর সঙ্গে আপনি প্রত্যেকটা ব্র্যান্ডের সঙ্গে আপনার প্রোগ্রেসিভ লেন্স ফ্রি আছে, যেটা বাঘাযতীন কেন সারা কলকাতায় কেউ দেবে না।
হুম। বাহ বাহ, দারুণ।
এটা আপনি নিন, progressive Lens free আছে, এর সঙ্গে এর সঙ্গে বাইফোকাল লেন্স ফ্রি আছে আইরাসের সঙ্গে, আর single vision blue cut lens free আছে।
মানে যে কোনো ব্র্যান্ডেড চশমা কিনলে তার সাথে progressive lens free. বেশ, দারুণ। হ্যাঁ। দাদা, কত দাম পড়ছে মার্কেটে সেগুলোর?
এগুলো ধরে নিন একটা প্রোগ্রেসিভ লেন্স দু হাজার টাকা মিনিমাম, কিন্তু আমি আমি দেবো একদম ফ্রি লেন্স।
এক্সিলেন্ট, মানে branded chashma কিনলে এলেন থেকে ফ্রি পুরো।
আপনি আইডি নিন, আপনি আইডি নিন, যা নেবেন আপনি প্রত্যেকটাতে আমি আপনাকে ঘুরিয়ে যা ব্র্যান্ড আছে প্রত্যেকটাতে progressive lens, bifocal lens, single vision lens, blue cut আপনাকে আমি ফ্রি দেবো।
এক্সিলেন্ট, দারুণ। হ্যাঁ। বেশ। এক্সিলেন্ট, দারুণ। এটা এলেন বলেই একমাত্র সম্ভব।
আপনি এখানে আগে ওখানেও দিয়েছি, বাঘাযতীনে সবাই ফোন করেছে যে আমরা এখানেও দেবো।
হ্যাঁ। বেশ বেশ, দারুণ দারুণ।
ওকে, আমরা এবার একটা নতুন কোম্পানি এসছে, তার নাম হচ্ছে ইনটেক্স ফোকাস, ঠিক আছে?
হুম। ওকে।
ওকে, এদের আইটেমগুলো খুব ভালো আইটেম এবং এরা খুব দামও প্রাইস রিজনেবল, চব্বিশশো ছিয়ানব্বই টাকা। প্রত্যেকটা দাম আপনার লেখা থাকে এবং প্রত্যেকটা প্রাইসও লেখা থাকে আমাদের ইয়েতে, ফ্রেমের মধ্যে, বুঝলেন?
বাহ বাহ, দারুণ।
প্রত্যেক হ্যাঁ মডার্ন লোক।
বেশ মডার্ন লুক একদম এগুলোতে।
এদের খুব ভালো ভালো আইটেম, এগারোশো নব্বই টাকা প্রত্যেকটা দাম আপনি পেয়ে যাবেন, লেখা থাকবে।
দারুণ।
এটা ইন্টেক্স ফোকাস, ঠিক আছে?
বাহ।
এই এই লোগোটা আপনি একটু দেখিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ।
এদের খুব ভালো ভালো আইটেম এরা বানায়।
বাহ।
এটা একুশশো তেপ্পান্ন টাকা। এদের দাম প্রাইস একদম রিজনেবল।
হুম।
এরা মেটেরিয়ালস খুব ভালো এদের।
বেশ।
এও একটা আইটেম বেরিয়েছে আও, এদের প্রত্যেকটা দাম লেখা থাকে এই যে ষোলোশো টাকা করে, এবং আইটেমও খুব জবরদস্ত, এরা একদম জবরদস্ত আইটেম বানায়, প্রত্যেকটা দাম লেখা থাকে এর মধ্যে।
ওকে। হ্যাঁ। বাহ। হুম।
ওকে, আচ্ছা আর একটা দেখাই আপনাকে, এও একটা ব্র্যান্ড খুব ভালো, এক্সাইট।
বেশ। বাহ, দারুণ।
এদেরও দাম আমরা প্রত্যেকটাতে দাম লিখে রেখেছি।
মানে অনেক ধরনের কালারও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, প্রত্যেকটা দাম আমরা লিখে দিই, অসুবিধা নেই। তেরোশো চোদ্দোশো টাকা করে দাম, বারোশো টাকা, বেশিরভাগই আপনি তেরোশো টাকার মধ্যেই এইগুলো, এই আইটেমগুলো আপনি পেয়ে যাবেন।
খুব সুন্দর, দারুণ।
এগুলো লেডিসও কালার, কালার ইয়ে আছে, লেডিসও কালার আছে, দেখুন কালার খুব ভালো ভালো কালার আছে এবং প্রচুর ভালো আইটেম।
হুম হুম হুম। বাহ, দারুণ। হুম হুম।
এই দামের মধ্যে তেরোশো টাকা এই পিওরসিতে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা এবার এটা দেখাই। এবার নতুন ব্র্যান্ড এসছে, এদের প্রত্যেকটা প্রাইসের দাম ট্যাগ লাগানো থাকে।
বেশ, দারুণ।
আপনি আসবেন, আমার এখানে প্রত্যেকটা দাম আমার কাছে লেখা থাকে।
ওকে।
আমাদের এই দেখুন, এই মেটাল আইটেমটা দেখছেন কি সুন্দর আইটেম, এদের প্রত্যেকটা প্রাইস লেখা থাকবে, অসুবিধা নেই।
খুব সুন্দর, দারুণ।
আপনি আসুন, এর সঙ্গে আপনি Lens, প্রোগ্রেসিভ Lens ফ্রি পাবেন।
হুম। প্রোগ্রেসিভ Lens ফ্রি আছে এর সাথে।
আমি বলে দিয়েছি, আপনার ব্র্যান্ডেড ফ্রেমের সঙ্গে আপনার প্রোগ্রেসিভ Lens ফ্রি, এগুলো সব প্রোগ্রেসিভ Lens ফ্রি পাবেন।
হুম। দারুণ দারুণ। দেখতেই পাচ্ছেন ব্র্যান্ডেড যে কোনো চশমা কিনলে প্রায় দু হাজার টাকা মূল্যের প্রোগ্রেসিভ Lens কিন্তু একদম ফ্রি পাবেন একমাত্র এলেন অপটিক্সে।
হ্যাঁ, একদম ফ্রি পাবেন এলেন।
দারুণ।
এই হলো আপনার এটা। এবার আমি আর একটা দেখাই, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ইয়ে কেডি, এটা ধরে দিন কেডি।
হ্যাঁ হ্যাঁ।
এদেরও খুব ভালো। এই দেখুন গোল্ডেনটা আপনি দেখবেন, এটা পাঁচ বছরে গোল্ডেন এটা যাবে না, ফাইভ ইয়ার্স থাকবে, এদের গোল্ডেন গ্যারান্টি আছে।
পাঁচ বছর থাকবে।
উঠে গেলে আপনাকে আবার সে নতুন চশমা দেবে, পাঁচ বছর গ্যারান্টি এদের গোল্ডেন।
দারুণ দারুণ।
এরা এই গোল্ডেন এখনো পর্যন্ত কেউ বানায় না, এদের কাছেই পাবেন এই কেডি।
খুব সুন্দর, দারুণ।
এটা বোম্বের প্রোডাক্ট আছে, বোম্বে থেকে আসে এটা।
হুম হুম।
এটা এটা লেডিসও নিতে পারবেন, জেন্টসও নিতে পারবেন।
ওকে।
এটা ব্ল্যাকের মধ্যেও আছে, দেখছেন ব্ল্যাকের আইটেম দেখছেন।
হুম হুম। খুব সুন্দর, দারুণ
এগুলো একটা আইটেম গোল্ডেন পরলে না আপনার মাথা কি যে দাঁড়াবে দেখুন, আপনি শুধু আমাকে দেখুন,
দারুণ, খুব সুন্দর,
দেখছেন আইটেম, আইটেমও সেরকম এরা বানায়।
এক্সিলেন্ট।
এরা প্রায় এদের এখানে আপনি চশমা নিন, একটা প্রোগ্রেসিভ Lens ফ্রি আছে, আবার কি আছে, আর কি দেবো আপনাকে, আর কি দেবো?
হুম হুম। দারুণ দারুণ। মানে চশমা কিনলে দু হাজার টাকার প্রোগ্রেসিভ লেন্সে যদি ফ্রি পাওয়া যায় আর কি থাকতে পারে তারপর।
শুনুন, আপনি আপনি তিনশো টাকার একটা চশমা নেবেন, বাজারে নশো নিরানব্বই টাকাকে আপনাকে কিনতে হবে। আমার চশমাই নশো নিরানব্বই টাকা বাজারে কিনতে হবে আপনাকে।
ঠিক ঠিক,
আর তিনশো টাকার লেন্সটা হাজার নশো নিরানব্বই টাকা কিনতে হবে, ব্লু কাট Lens. আমি সেটা থ্রি হান্ড্রেডে দিচ্ছি।
একদম। দারুণ, কারণ আপনি নিজে ম্যানুফ্যাকচারার যেহেতু।
হ্যাঁ, আমার লোগো লাগানো থাকবে, আপনি প্রোগ্রেসিভ লেন্সেও লোগো লাগানো থাকবে এলিন,
হ্যাঁ।
হুম।
আপনার ওটা আটশো টাকা পাবেন, যেটা বাজারে দু হাজার টাকা।
ওকে।
আপনি কততে আপনি ডিফারেন্সে আসছেন।
হুম হুম হুম।
তার জন্য আজকে আমাকে আজকে এত লোক ফোন করছে, দাদা কবে দোকান খোলা হবে।
ঠিক ঠিক।
আজকে জয় জগন্নাথের নামে আজকে আমরা এই রথের দিন, উল্টো রথের দিন খুলতে পেরেছি।
ঠিক ঠিক, দারুণ।
ওকে, আর এবার লেডিসটা আমি দেখিয়ে দিই আপনাকে।
হ্যাঁ।
লেডিসও খুব ভালো। এখানে প্রত্যেকটাতে আমার ট্যাগ লাগানো থাকে, কোনো অসুবিধা নেই। অসুবিধা হলে আমাকে জানান, আপনাকে আমি ঠিক করে দেবো, কোনো অসুবিধা হবে না। এখানে প্রত্যেকটাতে আপনার লেন্স ফ্রি আছে, ডিজিটাল Lens ফ্রি।
দারুণ। দারুণ দারুণ, খুব সুন্দর।
এই না যে আপনি দেখে নিন ভালো, এত সুন্দর গোল্ডেন ফ্রেম, হ্যাঁ লেন্স ফ্রি আছে এর সঙ্গে।
দারুণ। হুম হুম। দারুণ।
এটা হচ্ছে আপনার এদের ইয়েতে সেলুলাইটের ফ্রেম দেখুন, ডিজাইনও দেখুন, প্রত্যেকটাতে দাম লেখা থাকবে, এতে অসুবিধা আপনার কিচ্ছু নেই।
বাহ!
প্রত্যেকটা জিনিস আমাদের একদম ক্লিয়ারিটি, একদম কোয়ালিটিও আপনাকে চিন্তা করতে হবে না।
দারুণ।
এই দেখুন লেডিস, হুম,
এক্সিলেন্ট, খুব সুন্দর।
ভাবতে পারবেন না কিছু কি জিনিস দিচ্ছি,
দারুণ।
দেখছেন? আর একটা দেখাই, বেবি দেখাই, একটা
হ্যাঁ।
বেবি দেখাই। এই দেখুন আমাদের এখানে বেবি চারশো টাকা থেকে পিওর, হ্যাঁ পিওর সিটের তৈরি, এগুলো ফাইভ ফোর হান্ড্রেড থেকে ছেলেদের লেডিস পাবেন।
মাত্র? দারুণ।
এবং বাচ্চারা যারা একদম প্রচুর দু তিন বছরের ছেলে বাচ্চা, তাদেরও পাবেন এরকম ফ্লেক্সিবল।
হুম। হ্যাঁ। বাহ!
তাদের একটু কস্টলি বেশি আছে, হাজার টাকার মধ্যে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। পেছনে ক্লিপ দেওয়া থাকবে, স্কুলে গেলে হারিয়ে যায়, সব ব্যবস্থা আছে আমার কাছে এবং অর্ধেক দামে পাবেন, ঠিক আছে?
হুম হুম। হুম হুম হুম। দারুণ। বেশ বেশ, মানে মার্কেটের থেকে অর্ধেক দামে পুরো।
হ্যাঁ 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 আপনি পেয়ে মানে আমাদের এখানে প্রচুর আপনি সস্তায় আপনি প্রচুর আমার কাছে ডিসকাউন্ট আছে। ওকে, আপনি আসুন, এলে আপনি eight hundred progressive lens, blue cut lens আপনার থ্রি হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন, আর বাইফোকাল লেন্স তিনশো টাকায় পেয়ে যাবেন।
একদম একদম। হ্যাঁ। বেশ বেশ, দারুণ দারুণ, মানে এক্সিলেন্ট অফার।
আমরা এলিনে একমাত্র দোকান নিরানব্বই টাকা থেকে চশমা দিই, নিরানব্বই টাকা থেকে আমরা এলিনে চশমা দিই।
কি বলছেন, মাত্র নিরানব্বই টাকা থেকে? এক্সিলেন্ট, কিন্তু কিভাবে, মানে এত কমে কিভাবে?
এত কমে এই কারণে দিই, আর যেহেতু আমাদের ফ্যাক্টরি আছে এবং আমাদের কিছু কাস্টমার আছে, দাদা নিরানব্বই টাকা থেকে বহু দিন ধরে দিয়ে আসছি, এখনও দিয়ে আসছি, তার জন্য আমাদের কাছে এলিনে প্রচুর কাস্টমার।
হ্যাঁ। হ্যাঁ। এক্সিলেন্ট, দারুণ।
আমরা এলিন এখনও দিয়ে এসছি নিরানব্বই টাকা থেকে, আর আজকেও দিয়ে আসবো নিরানব্বই টাকা থেকে।
দারুণ দারুণ, অসাধারণ অফার।
আচ্ছা, এবার এবার আপনাকে নিরানব্বই টাকা হয়ে গেল। আপনাকে এবার এবার দেখিয়ে দিই, আমার আইরাস আছে, আইরাসে আপনি এই দামে পেয়ে যাবেন, আইডি পেয়ে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আপনি চলে যান সানগ্লাসে, এসে যান, আইডির সানগ্লাস আইরাস আছে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর চলে যান আইডির চশমা, আইডির এই দেখুন, এই আইডির ফ্রেম দেখুন, এই দেখুন আইডির ফ্রেম দেখুন, লেডিস দেখুন, লেডিস একটা একটা পড়ো তো দেখে, একটা পড়ো তো, পড়াও তো একটা লেডিস পড়ো তো, পড়ো একটা লেডিস দেখুন,
মানে সমস্ত বড় বড় ব্র্যান্ড। এক্সিলেন্ট, দারুণ দারুণ। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মডেলই কিন্তু একদম মানে নেওয়ার মতো এবং খুব সুন্দর, এবং ব্র্যান্ডেডের ওপর আবার দু হাজার টাকার দামের লেন্স ফ্রি থাকছে।
দেখুন দেখুন। হ্যাঁ, এতে একটা লেডিস ব্র্যান্ডেড লেন্স ফ্রি পাচ্ছেন।
একদম।
এটা আইডি হয়ে গেল।
হ্যাঁ।
এটা আপনার এসএলআর এর লেন্স পেয়ে যাবেন, প্রত্যেকটা কিজাল ফিজাল সব এদেরই লেন্স পাওয়া যায় আমার কাছে, একদম কোম্পানির একদম রেজিস্টার করা আছে, আপনার আমার নামেই আসবে কোম্পানি থেকে।
বাহ, বেশ
আপনি কিজাল লেন্স, কিজাল লেন্স নিতে হলে এসএলআর এ থেকেই নিতে হবে আপনাকে।
বেশ। হ্যাঁ হ্যাঁ
এর ডুপ্লিকেট বেরিয়ে গেছে, এই ব্র্যান্ড ছাড়া আপনি কোথাও কিজাল লেন্স পাওয়া যায় না, এই লেন্সই আপনি পাবেন কিজাল লেন্স এদের কাছে, ঠিক আছে?
হ্যাঁ। ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ।
আপনি আসুন, এইখানে ব্র্যান্ডেড আছে। এবার এবার পুলিশ আছে, পুলিশে চলে আসুন।
দারুণ দারুণ, খুব সুন্দর, দারুণ। মানে প্রত্যেকটা বড় ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে এলেনে।
আমার কাছে পুলিশ আছে, এদিকে চলে আসুন, এনসিস আছে, প্রত্যেকটা বড় ব্র্যান্ড আমার কাছে আছে।
হুম। বাহ।
আপনি আসুন রথের দিন, জয় জগন্নাথ। আর আপনার কাছে আমি আর একটা সানগ্লাস আপনাকে আমি দেখিয়ে দিই।
হ্যাঁ
আমি আপনাকে এদিকে চলে আসুন একটু।
হ্যাঁ।
আমার এই দেখুন সানগ্লাস প্রত্যেকটাতে ছশো টাকা লেখা আছে, তারপর চারশো, তারপর তিনশো, তারপর পাঁচশো।
ওকে। বাহ,
প্রত্যেকটা দাম আমার ঘোরাবেন, প্রত্যেকটা চশমার দাম লেখা থাকে, চারশো, ছশো, পাঁচশো, চারশো, তিনশো সানগ্লাস।
বেশ।
আমাদের I testing এর ব্যবস্থা আছে, খুব, হ্যাঁ, খুব ভালো ব্যবস্থা, এবং আমরা প্রচুর নতুন মেশিন নিয়ে এসেছি।
আচ্ছা, আই টেস্টিংও হবে এখানে? ওকে।
হ্যাঁ, তো I testing এর ব্যবস্থা খুব আপনি দেখতেই পাচ্ছেন যে কি ব্যবস্থা করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার সন্ধ্যে ছটা থেকে রাত্রি আটটা নটা অবধি পেশেন্টের আপনার দেখবার হয়, ভিজিট দুশো টাকা।
ওকে।
আপনার এখানে এটা লেন্সোমিটার বলে, আর এগুলো I testing যা যা এটা স্লিট ল্যাম্প, সব ব্যবস্থা আমরা ইয়ে যা যা লাগে I testing এর জন্য সব ব্যবস্থা আমরা এখানে চেম্বার আছে, আপনি I testing করতে পারেন।
হুম হুম। মানে সমস্ত কিছু মানে মডার্ন যা যা মেশিন লাগে। বেশ বেশ, মানে এখানেই চোখ দেখাবে, এখানেই চশমা হয়ে যাবে, সবটাই কমপ্লিট সলিউশন একদম।
এখানে চশমা সব কমপ্লিট।
বেশ, তাহলে ভিডিওটাকে বেশি বড় করবো না দাদা।
হ্যাঁ,
তো একবার ভিডিওটা শেষ করার আগে এই যে বাঘাযতীনের অ্যাড্রেসটা আপনার এলেন অপটিক্সের আরেকবার বলে দিন।
এটা হচ্ছে আপনি যদি গড়িয়া থেকে আসেন বাঁদিক থেকে পাঁচশো বারো S C Chandra road, Elen Optics, P C Chandra বললেই হবে, বাঘাযতীন থেকে পিসি পাশেই।
হুম। বেশ বেশ, মানে বাঘাযতীন পিসি চন্দ্র জাস্ট পাশে। বেশ বেশ, ঠিক আছে।
আর ফোন নাম্বারটা হচ্ছে nine eight three double zero seven zero double nine six.
বেশ, ঠিক আছে। স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে, কারো যদি আসতে অসুবিধা হয় বা কিছু কোয়ারি থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন।
হুম, ওকে, নমস্কার।
ধন্যবাদ দাদা।